ভিডিওটা ধাক্কা দিয়েন না খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন অবশ্যই শুনে যাবেন আগে ভিডিওটা দেখেন মনোনয়ন তো এটা তো দল যেটাকে সঠিক মনে করবে দল যে ব্যক্তিকে যোগ্য মনে করবে ওইটার লাইক ওই চিন্তাধারাটাকে রেখেই তো মনোনয়ন পাওয়াটা স্বাভাবিক কিন্তু আমরা যদি চিন্তা করি আগামী নির্বাচন আগামী বা সরকার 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 গঠন হবে ওইটার ব্যাপারে যদি আমরা চিন্তা করি আগামী একটা কঠিন একটা সরকার হবে কারণ বাংলাদেশের পরিস্থিতি পরিবেশ এটা আপনি অর্থনৈতিক বলেন ইকোনমিক বলেন কিন্তু দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কিন্তু বাংলাদেশের কন্ডিশন আর আগের মতন নেই তো এখন আমরা যেই সময়ে গিয়েছি এবং এখন এই মুহূর্ত যেটা আছে এটাকে উন্নতি এবং উন্নয়ন করার জন্য সরকারে যোগ্য অভিজ্ঞ এবং শিক্ষিত ব্যক্তি দরকার তো আমরা যদি এটা চিন্তা করি আমার বাবা তিনবার তিনবার এমপি ছিল সংসদ সদস্য ছিল তিনবার মন্ত্রী ছিল উনার সুযোগ হয়েছে যে উনি জিয় রহমান সাহেবের সময় এল জি এর মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার জন্য এবং জনগণের ভালোবাসা এবং জনগণের আশা আছে আকাঙ্ক্ষা আছে এবং জনগণের সমর্থন আছে যেইটার কারণে আজকে আমরা এখানে আসছি আমরা এই লিফলেটটা বিতরণ করছি তো ইনশাল্লাহ যদি জনগণ আমাদের সাথে থাকে দল যদি আমার বাবাকে যোগ্য মনে করে এবং সবচেয়ে বড় জিনিস মহান আল্লাহ তাআলা যদি কপালে লিখে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা আসবো মানুষের মাঝে